চর্যাপদ উনত্রিশ, রচনা হোসেন লুইপা। লুইপা সম্পর্কে যা জানা যায়, তাই নাসলা উড্ডিয়ান রাজ উদয়নের কিরানি। তাইন সবরিফার শিষ্য হইয়া বাংলাত আইসলা। বারো বছর খালি মাছর নাড়ি বুড়ি খাইয়া রইছেন করে জানা যায়। তান সময়কাল অষ্টম শতিকার শেষ ভাগ। চর্যাত তান দুইটা পদ নেওয়া হয়েছে। তো উনত্রিশ নম্বর পদ এখন আমি আবৃত্তি করব। বাব হয় না, অভাব যায় না, ইলান বুধে কোনো লাভ হয় না। লইয়ে খৈন বুঝা বড় দায়, তিন ধাতুতে বিনাশিরে চিনা না যায়। যার সুরত থাল সব তাও অচিনা, আগম বেদ দিয়া খেমনে যাইব মানা। এটা প্রশ্নের উত্তর আমি দিতাম খিলান, হাসান মিশা পানি দেখা চান। লইয়ে এখন কোনটাও নাই জানা, হই আসি তারও নাই ঠিক ঠিকানা।